আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে বুধবার ৩ এপ্রিল 2024 ইংরেজি, ২০শে চৈত্র 1430 বাংলা, 30শে রমজান 23শে রমজান 1445 হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো 4টা বেজে 27 মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছে 4টা 32 মিনিটে এবং শেষ হয়েছে 5টা 47 মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হবে 12টা 3 মিনিটে এবং জোহরের রক্ত আজকে শেষ হবে 4টা 29 মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে 4টা 30 মিনিটে এবং আসরের রক্ত আজকে শেষ হবে 6টা 14 মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে 6টা 18 মিনিটে এবং শেষ হবে 7টা 31 মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে 7টা 32 মিনিটে এবং এশার রক্ত আজকে শেষ হবে 4টা 27 মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে 6টা 16 মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে 6টা 48 মিনিটে। এগুলো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে খুলনা 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুর 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা নিয়ে এসেছি আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।